Assalamu alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ফরিদপুর বাস লাভারের তরফ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ আলামিন। আজকের ভিডিওর টপিকটা হলো দোলা পরিবহনের বহরে প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করা হলো। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। দোলা পরিবহনের বহরে প্রথমবারের মতন যুক্ত হতে চলেছে 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 মডেলের বাস। অলরেডি 2 ইউনিট চেসিস ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসছে এবং কি কাজ চলছে। মার্সিডিজ বেঞ্জের বাসের এত চাহিদা কেন? 1970 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ প্রায় 4 যুগ ধরে হিনো কোম্পানির বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছিলেন বাংলাদেশি পরিবহন কোম্পানি। হিনো কোম্পানির ইঞ্জিনগুলো এতটাই ভালো হয়ে থাকে যা সহজে নষ্ট হয় না এবং দীর্ঘদিন যাবৎ সার্ভিস দিয়ে থাকে। এই কারণে বেশিরভাগ পরিবহন কোম্পানি হিনো কোম্পানির বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকেন। বর্তমানে 2024 ও 25 সালের আপডেট কোম্পানি হলো মার্সিডিজ বেঞ্জের বাস। যেমন বর্তমানে মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 মডেলের ইঞ্জিনের প্রতি বাস কোম্পানির অনেকটাই চাহিদা বেড়ে গেছে বলে ধারণা করা যাচ্ছে। কী কারণে মার্সিডিজ বেঞ্জের ইঞ্জিনের এত চাহিদা? এক নম্বরে ইঞ্জিনের উচ্চ টর্ক এবং পাওয়ার ভারী বোঝা বহনের সহায়তা করতে পারে। দুই নম্বরে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো দিয়ে দীর্ঘদিন ধরে যাত্রী সার্ভিস দিতে পারবেন এবং তাদের ব্রেকিং সিস্টেম অনেক ভালো, আরও অনেক ইঞ্জিনের সুনাম রয়েছে। এই কারণে বাংলাদেশের পরিবহন মার্সিডিজ বেঞ্জের ইঞ্জিনের প্রতি এত চাহিদা। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে ফটোগুলো ব্যবহার করা হয়েছে সেই ফটোগুলো ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলো তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।